সরকারি দপ্তরে জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের বিধান বাতিল হচ্ছে। সংবিধানের তফসিলে থাকছে না Sheikh Mujibur রহমানের সাত মার্চের ভাষণ, থাকছে না তার স্বাধীনতার ঘোষণা। বাদ যাচ্ছে উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকারের ঘোষণাপত্র। অধ্যাপক ডক্টর আলী রীয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের সারসংক্ষেপ পর্যালোচনা এবং কমিটির সংশ্লিষ্টদের সঙ্গে আলাপে এসব তথ্য জানা গেছে। গত তিন অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কার কমিশন গঠন করে। এই কমিশন গত পনেরো জানুয়ারি তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে হস্তান্তর করেছে। পরে তারা সুপারিশের সারসংক্ষেপ ওয়েবসাইটে প্রকাশ করেছে। আগামী একত্রিশ জানুয়ারি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হবে বলে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে। সংবিধানের বিদ্যমান বিধান অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সব সরকারি ও আধা সরকারি কার্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি প্রতিষ্ঠান, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনগুলোতে Sheikh Mujibur রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করার বিধান রয়েছে। ক্ষমতাচ্যুত Awami League সরকার বিতর্কিত ও সমালোচিত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে নতুন অনুচ্ছেদ চারের ক জাতির পিতার প্রতিকৃতি যুক্ত করে শেখ মুজিবের প্রতিকৃতি সব প্রতিষ্ঠানে প্রদর্শন বাধ্যতামূলক করেছিল। সংবিধান সংস্কার কমিশন তাদের সুপারিশে প্রকাশ করা অংশে এ অনুচ্ছেদের বিষয়ে কিছু উল্লেখ না করলেও জানা গেছে, তাদের চূড়ান্ত সুপারিশে বিদ্যমান সংবিধানের এই বিধানটি বাদ পড়েছে। এ বিষয়ে সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর Ali Riaz আমার দেশকে বলেন, আমাদের সুপারিশের সারসংক্ষেপে বিষয়টি স্পষ্ট করা হয়েছে কিনা এ মুহূর্তে বলতে পারছি না। তবে আমাদের সিদ্ধান্ত হলো এই বিধানটি সংবিধান থেকে বাদ দেওয়া। এই ধরনের কোনো বিধান সংবিধানে রাখার দরকার আছে বলে আমরা মনে করি না। কেউ চাইলে আইন করে এ ধরনের বিধান করতে পারে। সংবিধান সংস্কার কমিশন তার সুপারিশে শেখ হাসিনার আমলে অসংশোধনযোগ্য হিসেবে প্রণীত সংবিধানের অনুচ্ছেদ একশো পঞ্চাশ দুই বিলুপ্ত এবং এ সংশ্লিষ্ট পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তফসিল সংবিধান থেকে ছাঁটাই করার কথা বলেছে। সংবিধানের ক্লান্তিকাল ও অস্থায়ী বিধানাবলী অংশের এই অনুচ্ছেদ একশো পঞ্চাশ এক দুই ও সংশ্লিষ্ট তফসিল দুই হাজার এগারো সালে Awami League সরকার সংবিধানে সন্নিবেশ করেছিল এবং বিধানটি সংশোধন করা যাবে না বলে সংবিধানের সাতের খ অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে যুক্ত করা সাতের ক ধারায় শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় সংবিধান বা এর কোনো রদ, রহিত বা বাতিল বা স্থগিত করলে বা করার উদ্যোগ ষড়যন্ত্র করলে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হবে এবং দেশের প্রচলিত আইনে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হবে।
সাতের খ অনুচ্ছেদে সংবিধানের প্রস্তাবনা প্রথম ও দ্বিতীয় ভাগের সব অনুচ্ছেদ, নবম ক ভাগে বর্ণিত অনুচ্ছেদগুলোর বিধানাবলী সাপেক্ষে তৃতীয় ভাগের সব অনুচ্ছেদ ও একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদগুলোর বিধানাবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধন করা যাবে না বলে বিধান করা হয়েছে। সংবিধান সংস্কার কমিশন তার সুপারিশের সারসংক্ষেপে জরুরি অবস্থার বিধানাবলী সম্পর্কিত অনুচ্ছেদ একশো একচল্লিশ খ ও অনুচ্ছেদের একশো একচল্লিশ গ বাতিলের সুপারিশ করেছে। পরিবর্তে কমিশন কেবল এনসিসির সিদ্ধান্তে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন বলে সুপারিশ করেছে। কমিশন মনে করে জরুরি অবস্থার সময় নাগরিকদের কোনো অধিকার রদ বা স্থগিত করা যাবে না এবং আদালতে যাওয়ার অধিকার বন্ধ বা স্থগিত করা যাবে না। সংবিধানের বিদ্যমান বিধান অনুযায়ী আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে চুক্তি স্বাক্ষর হওয়ার পর বা রাষ্ট্রপতির কাছে পেশ করতে হবে এবং রাষ্ট্রপতি সেটা সংসদে পেশ করার ব্যবস্থা করবেন। এক্ষেত্রে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো চুক্তি হলে তা সংসদের গোপন বৈঠকে পেশ করা হবে বলে বিধান রয়েছে। সংস্কার কমিশন এই বিধান বিলুপ্ত করে জাতীয় স্বার্থ বা রাষ্ট্রীয় নিরাপত্তা প্রভাবিত করে এমন কোনো আন্তর্জাতিক চুক্তি সম্পাদনের পূর্বে আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদন নিতে হবে বলে সুপারিশ করেছে। সংবিধান সংস্কার কমিশন সংবিধানের বিদ্যমান সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে কিছু সংশোধনী সুপারিশ করেছে। এক্ষেত্রে নতুন একটি ভাগ তৈরি করে পাঁচটি সাংবিধানিক কমিশন সিআরসি গঠনের কথা বলেছে। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।